আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাদের একটা আপডেট দেব। রিসেন্টলি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে একটি আপডেট এসেছে যে বাংলাদেশিরা ট্যুরিস্ট ভিসা কবে পাবে, এটা ইন্ডিয়ান সরকার সরাসরি জানিয়েছে। তারা কি জানিয়েছে সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো ভারতের আনন্দবাজার পত্রিকা অনুসারে জানা যায় যে ইন্ডিয়ান সরকার যে সিদ্ধান্ত নিছে বাংলাদেশিদের জন্য যে ট্যুরিস্ট ভিসা কবে দেবে, প্রায় 6 থেকে 7 মাস কিংবা 5 মাসের মতো ভিসা বন্ধ আছে ট্যুরিস্ট ভিসা। শুধু ইমার্জেন্সি কিছু ভিসা দিচ্ছে ইন্ডিয়ান সরকার, সেটা হচ্ছে medical visa, medical attendance visa, entry visa, student visa, double entry visa. আর কোনো ভিসা দিচ্ছে না কিন্তু ইন্ডিয়ান সরকার। তো এমন একটা প্রশ্ন করা হলে ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি আছেন তিনি বলেন যে বাংলাদেশি পর্যটকদের জন্য হুট করে ভিসা চালু করা সম্ভব না। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না বাংলাদেশের আইন শৃঙ্খলা উন্নতি না ঘটছে, অনুকূল পরিবেশ আবার ফিরে না আসছে, ততক্ষণ সে দেশে তাদের ভিসার কার্যক্রম স্বাভাবিক করবে না। ভিসার কার্যক্রম তারা তখনই স্বাভাবিক করবে যখন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে, একটা নির্বাচিত সরকার আসবে, তখনই ভিসার কার্যক্রম পুরোপুরি চালু হবে বলে ধারণা করা যাচ্ছে। কারণ অলরেডি আমরা ইন্ডিয়ান সরকারের যে সেনাপ্রধান আছে সেই সেনাপ্রধান জানিয়ে দিছে যে বাংলাদেশের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা ভালো হবে একমাত্র নির্বাচিত সরকার আসলে। যদি নির্বাচিত সরকার না আসে তাহলে দ্বিপাক্ষিক সম্পর্ক এখনই ভালো হবে না। আর দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো না হলে আপনি কিন্তু সহজে ভিসার কার্যক্রম যে স্বাভাবিক হবে সেটাও পাবেন না। এই ভিসার কার্যক্রম স্বাভাবিক হতে হলে অবশ্যই নির্বাচিত সরকার লাগবে। তো ট্যুরিস্ট ভিসাও তখনই চালু হবে। সো আশা করা যায় এই দেশে যখন নির্বাচিত সরকার আসবে তখন ট্যুরিস্ট ভিসা এবং ভারতীয় সকল ভিসা চালু হয়ে যাবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।